অলরাইট, তো আজকে আমরা চলে এসেছি বালুরঘাটে। তো বালুরঘাটে এসে ফার্স্টে যখন ফ্রাইড চিকেন খাওয়ার ইচ্ছা হলো, তো পেছনে দেখলাম আমাদের পেছনে আছে bfc Balurghat fried chicken, যেখানে স্টার্টিং হয়েছে মাত্র সেভেন্টি নাইন থেকে, আর হচ্ছে কম্বো দেখলাম ওয়ান নাইনটি নাইন। তো কি কি কম্বো আছে আর কি কি ফ্রাইড চিকেন আছে kfc স্টাইল বললো, তো কতখানি kfc মতো কম্প্যারিজন করবো, সেটাকে আমরা কতখানি টাক্কর দিতে পারে, ভেতরে যাবো কি কি খাই সেসব ভিডিওটা ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো ভেতরে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid.
Alright, তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে bfc তে। bfc ভেতরে ঢুকে ফার্স্টে ম্যাডামের সাথে কথা বলি। কেমন আছেন বলুন ফার্স্টে?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আর কি কি আপনাদের bfc তে কি কি পাওয়া যাচ্ছে একটু যদি কাইন্ডলি বলেন, স্পেশালিটি কি কি আছে?
আর আমাদের এখানে ফ্রাইড আইটেমটা মূলত এখানকার স্পেশালিটি। তার সাথে আছে cold coffee, cold lemon ice tea, সাথে আছে হচ্ছে cold coffee, Subway burger, chicken wrap. মানে সাবওয়ে বার্গার যেটা আছে সেটা আপনি ভেজও পেয়ে যাবেন, চিকেনটাও পেয়ে যাবেন। আর এখানে চিকেনের যেটা ফ্রাইড আইটেম আছে এর মধ্যে আপনি হচ্ছে লেগ পিস পেয়ে যাবেন, boneless strips, hot wings, chicken popcorn, chicken finger. তারপরে আমাদের তিনটে কম্বো রয়েছে। তো আমাদের এইসব মানে মেন ফ্রাইড আইটেমটার উপরে ফোকাস রয়েছে।
আচ্ছা, অবশ্যই আমরা ট্রাই করবো। অলরেডি তো আমরা চলে এসেছি হচ্ছে bfc। bfc এর ভেতরে ফার্স্টে নিয়ে এসেছি আমাদের ক্রিসপি চিকেন, জাস্ট দেখো এটা হচ্ছে বোনলেস, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে সেভেন্টি নাইন, যেটা একদম লোয়েস্ট। এসে ট্রাই করতে পারো। এরকম একটা প্লেট, সাথে এরকম সসেস থাকবে, ডিপ থাকবে, ঠিক আছে। এছাড়া আছে এখানে এটা হচ্ছে চিকেন উইংস, যেটার প্রাইস হচ্ছে নাইনটি নাইন। মোটামুটি এক দুই তিন চার পিস, চার পিস নিলে এখানে হবে হচ্ছে নাইনটি নাইন। আর যদি সেভেন পিস নাও সেটার প্রাইস আমি স্ক্রিনে মেনশন করে দেবো, প্রত্যেকটা প্রাইস স্ক্রিনে মেনশন করা থাকবে, ঠিক আছে। এবার টেস্ট করে টেস্ট কতখানি জাস্টিফাই করা যায়, ফার্স্টে কাছে নিয়ে একবার দেখি ক্রিসপি আওয়াজটা কতখানি, ফুললি চিকেন লোডেড আছে, ঠিক আছে। এবার ডিপটা নেই, ডিপটা খুলে ডিপ ডিপ কতখানি জুসি, কতখানি ইয়ামি টেম্পটিং। আর এটা তখন মুখে ঢুকবে জাস্ট ওয়াও লাগবে, বাইট নেই। হুম, ঠিক আছে। তাহলে উপরের লেয়ারটা আমি তোমাদেরকে বলি, এটা উপরের লেয়ারটা যতখানি ক্রিসপি, ফুললি ক্রিসপি, জাস্ট আওয়াজটা শুনতে পাবে না, ক্রাঞ্চি যে আওয়াজটা উপরের লেয়ারটা, আর ঠিক ভেতরেরটা ঠিক পুরোটাই জুসি এবং ইয়ামি একটা টেস্ট, একদম ছিপড়ে ব্যাপারটা নেই, বাট ফুললি তোমরা দেখতে পাবে। কাছে নিয়ে আসো একবার, দেখো খোলার সাথে একদম ছিঁড়ে গেল। আর দেখো চিকেনগুলো ওয়েল কুক, প্রত্যেকটা চিকেন ফ্রেশ এবং টেস্ট। তো টেস্টের দিক থেকে আমি এখনো অবধি টেস্ট করলাম, যথেষ্ট ভালো টেস্ট। তোমরা অবশ্যই এসে একবার bfc তে ট্রাই করো, যারা বালুরঘাটে আসছো বা বাইরে থেকে যারা বালুরঘাটে আসবে আমার মতো, অবশ্যই bfc তে এসে ট্রাই করো, ঠিক আছে। লোকেশনটা তোমাদের স্ক্রিনে যাচ্ছে, তবুও আমি বলে দিই, ঠিক পেছনে balurghatbusstand, বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে নেক্সট নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন উইংস, যেটার প্রাইস হচ্ছে নাইনটি নাইন, ফোর পিসের দাম নাইনটি নাইন, ঠিক আছে, আর seven piece one seventy nine. এরকম চিকেন উইংস থাকবে, এটা কিন্তু বোনলেস হবে না, এটা তো বোন থাকবে উইথ বোন, ঠিক আছে। যারা বোন খেতে পছন্দ করো বোনের সাথে, তাহলে এটা ভালো লাগবে। এবার একটু ডিপ নেই, আমার আবার সসেজ থেকে ডিপের সাথে বেশ ভালো লাগে, যেরকম কতখানি জুসি, কতখানি টেপডিং এটা। আর এটা মুখে ঢোকাই, বাইট, ফার্স্ট বাইট, হুম
Wow!
যা দারুণ খেতে। গরমের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ বা কুরকুরে মানে আইটেমগুলো বাদ দিয়ে যদি একটু গলা ঠান্ডা করার অবস্থা থাকে, এটা হচ্ছে ফর্টি নাইনে, ঠিক আছে। এটা হচ্ছে লেমন আইস টি। এছাড়া রয়েছে এখানে কোকা কোলা থেকে শুরু করে অন্যান্য কোল্ড ড্রিঙ্কস। আর এর থেকেও মজার ব্যাপারটা হচ্ছে ফিফটি নাইন, মানে আর দশ টাকা যদি বেশি দাও, ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কসের একটা কম্বো তোমরা পেতে পারো। ট্রাই করে এটাকে, যথেষ্ট ভালো টেস্ট। এরপর ট্রাই করছি বার্গার। অলরেডি তো নেক্সট নিয়ে নিয়েছি হচ্ছে বার্গার, যেটার ভিতরে থাকবে এরকম ক্রিসপি চিকেন, এত বড় একটা প্যাটি থাকবে, ভেজিস এবং ফুললি সসেজের একটা জায়গা। হুম উপরের লেয়ার দুটো সফট, মাঝখানে ক্রিসপি, সাথে ভেজিস, জাস্ট অনবদ্য আলাদাই। রেগুলার বার্গার যেটা ভেজ আছে সেটা হচ্ছে এইটি নাইন এবং যেটা চিকেন বার্গার সেটা হচ্ছে নাইনটি নাইন। এবং ইন্টারেস্টিং জিনিসটা সেটা তোমাদেরকে বলি, ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাইস, ভেজ বার্গার আর যেটা কোল্ড ড্রিঙ্ক আছে সেটা প্রাইস হচ্ছে ওয়ান ফর্টি নাইন, আর যেটা চিকেন আছে সেটার প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে। যদি টেস্ট করতে চাও অবভিয়াসলি কম্বোগুলো অর্ডার করতে পারো, সিঙ্গেল সিঙ্গেল যারা বার্গার পছন্দ করো অবভিয়াসলি বার্গারটা অর্ডার করতে পারো। আমি তখন বার্গারটা টেস্ট করি। হুম সাবওয়ে থেকে যে চিকেন সাবওয়ে আমরা মোটামুটি সাড়ে তিনশো তিনশো এরকম প্রাইসে খেয়ে থাকি, সেই প্রাইসে, ঠিক আছে, এখানে দিচ্ছে bfc তে দিচ্ছে ওয়ান সেভেন্টি নাইনের চিকেন, চিকেন সাবওয়ে আর ভেজ সাবওয়ে দিচ্ছে ওয়ান ফর্টি নাইন সামথিং, ঠিক আছে। প্রাইসগুলো সব স্ক্রিনে দিয়ে দেবো, একটার পর একটা, ডেসক্রিপশনে লোকেশনে দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে সব ট্রাই করতে পারো। তার আগে আমি ট্রাই করি কেমন টেস্ট। ভেজিসে ফুল ভেজিস আছে, চিকেনটা যথেষ্ট ক্রিসপি চিকেন, ঠিক আছে, এবং যথেষ্ট বড় সাইজ, মানে ওয়ান সেভেন্টির মধ্যে সেভেন্টি নাইনে একটা যদি তোমরা ফুললি খেয়ে দাও মোটামুটি পেট ফুল হয়ে যাবে, এক্সট্রা কিছু খাওয়া দরকার নেই। মোটামুটি ওয়ান সেভেন্টি নাইনে এটা একটা, আর যদি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও। আর একটা জিনিস বলি তোমাদেরকে, সেটা হলো হচ্ছে ডেট করার মতো বাজেট ফ্রেন্ডলি একটা ভালো ঠিকানা। যদি আজকে ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও সবার সাথে, যারা বালুরঘাটটা দেখছো প্লিজ শেয়ার করে দিও সবার সাথে, ঠিক আছে। হ্যাঁ, বালুরঘাট থেকে বাইরে থেকে দেখছো লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, তোমার জন্য ভালো থেকো, সুস্থ থাকো আর কি।